আসসালামু আলাইকুম, আমি বদরগঞ্জ রেল স্টেশন থেকে বলছিলাম। আমি বদরগঞ্জ প্ল্যাটফর্মের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। এখানে একজন ভাই দাঁড়িয়ে দেখতেছি, ওনার সঙ্গে কিছু আমি কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আহ, আপনি এখানে দাঁড়িয়ে কেন? আপনার কি সমস্যা হচ্ছে?
ভাই, আসলে বসার মতো কোনো জায়গা নেই, তাই দাঁড়িয়ে আছি।
এ- এখানে কি রেল কর্মকর্তার কোনো লোক নেই?
উম, আসলে
কাজ কাম কি এখানে করে না না কি? আপনি কিছু বলেন।
বিষয়টি হচ্ছে যে আহ, যে ইঞ্জিনিয়াররা কাজ করেছে, অর্থাৎ আপনার বেশ অনেকদিন আগে এই কাজটা হয়েছিল। যখন কাজটা করেছিল তখন কিন্তু ঠিক সেইভাবে কাজটা করতে পারে নাই, যার কারণে সাধারণ মানুষ ভোগান্তির শিকার হয়েছে। আমরা আজকে প্ল্যাটফর্মে বসবো এমন পরিবেশ নেই। দেখেন আপনি, এখানে বৃষ্টি হচ্ছে, এখানে যে বসবো, আমি যদি বসি তাহলে কিন্তু ভিজে যাব, যার কারণে আমি বসতে পারছি না এবং এখানকার পরিবেশ অত্যন্ত খারাপ। তো আসলে আমাদের কাজগুলো এরকমই এবং এমনই হয়, আর কাজগুলো ঠিক মতো না হওয়ার কারণে সাধারণ মানুষ বিপদে পড়ে। আমি মনে করি যে যারা কাজটা করছিল তাদের কাজটা আরো সুন্দরভাবে করা উচিত ছিল। যে পরিমাণ টাকা তাদেরকে দেওয়া হয়েছে, আমার মনে হয় না যে তারা ওই টাকাটা খরচ করছে, যার কারণে এর দায়ভার আমাদের সাধারণ মানুষের উপর বর্তাচ্ছে। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
ধন্যবাদ আপনাকে সুন্দর মতামতের জন্য।